আমি একটা বিস্কুট
Good morning.
Good morning. আজকে সকালে চায়ের আড্ডায় বসেছে।
Good morning.
এই একটা রগর দেখবি, দেখ দেখ দাঁড়া, এই দেখ।
ইয়ে।
না হাত বাড়িয়েছে তখন ওই যে প্যাকেটটা, এই না এই না, ও একদম ঝুলছে তো, দোলায় ব্যস্ত, দোল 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 দোল। এই যে, এই যে, এই যে, বাবা এই যে খাচ্ছি, এই যে এই যে এই যে তাকাও দেখো, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, না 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 না, দেখছে এটা খায় না মাকে, এটা ভাবছে এটা কি করে।
সব মর্জি। ওটার প্যাকেটটা রং চঙে ছিল,
হ্যাঁ।
ওই জন্য রং চঙে দেখেছে, ওই জন্য নিচ্ছে।
প্যাকেটটা দেখেছে।
বিস্কুট রং চঙে আনো বাড়িতে।
এই তাহলে আলতা
অর্ডার দিতে হবে তোমার ছেলের
লাল বিস্কুট, নীল বিস্কুট,
আগে যেরকম ছিল।
আলতা নেল, আলতা নেল পালিশ সব লাগিয়ে লাগিয়ে দেবো। খাবে তো না জানি।
আরে দুলছি না, দুলছি না, এমনি বসে আছি।
তোমার তুলতে হবে না, আমি তো তুলি।
হ্যাঁ।
দোল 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 দোল, ওই দোল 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 দোল। হ্যাঁ দোলো, দুললে পরে খাওয়া হজম হবে, তাহলে খাবে, তাহলে খেতে চাবে না।
আজকে কি ফুলকো ফুলকো লুচি? সাদা সাদা ফুলকো ফুলকো লুচি হচ্ছে আজ আমাদের ব্রেকফাস্টে। হয়ে গেছে চা খাওয়া? সাথে এখানে হচ্ছে ছোলার ডাল। বাকি আমি এটা ক্লিন করছি, আর শৈবালবাবু বসেছেন হচ্ছে অফিসের কাজ নিয়ে, তাই তো? এই দেখো নীলের এটা ছোটবেলার যে বেডটা ও এখানে শুতো, হ্যাঁ, সেটা হচ্ছে দীপাদি পাঠিয়েছিল। তো আমরা ডিসাইড করেছি যে যেহেতু এটা প্রথম বেড, এটা বাবারই খুব ইচ্ছা, আমারও তাই, এটা খুব যত্ন করে রেখে দেবো, তাই না? খুব ব্যস্ত।
বলছিলাম অফিসের কাজ নিয়ে কি যে খুলবো ভুলে গেছি, বসে আগের থেকে তাকিয়ে ওপর দা দিচ্ছি বসে বসে।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে অনেকক্ষণ পরে আমি এলাম ক্যামেরার সামনে, 11:30 অলরেডি বাজে। আর বসেছিলাম অফিসের কাজ নিয়ে একটু, সেই জন্য আর ক্যামেরার সামনে আসা হয়নি। ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট সব হয়ে গেছে অনেকক্ষণ আগেই। ইতিমধ্যে ঘরে একটা জিনিস চলছে, সেটার জন্যই আমার হট করে মনে হলো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা জানে সবাই, কিন্তু আমার কাছে জিনিসটা নতুন, আমার ঘরে আমার চোখের সামনে এই জিনিসটা হচ্ছে, এটা নতুন। এটা হচ্ছে মা বসেছে এখন ছেলের নখ কাটতে, নখ কাটাকাটি চলছে, সাজুগুজুর প্রস্তুতি চলছে নাকি? সাজুগুজু চলছে এখন।
পরিচ্ছন্ন হয়ে যেতে হবে।
হুম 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 বাবা তো আগেই পরিষ্কার হয়ে চলে এসছে, আর ছেলের পালা, ছেলে পরিষ্কার হচ্ছে। এই ভদ্র মহিলা আজ থেকে 3 বছর আগে, হ্যাঁ 3 বছরই হবে না, 4 বছর, 4 বছর আগে উনি ছিলেন মেয়ে, এখন হয়েছেন মহিলা, না তারপরে হলেন মহিলা, এখন মা হয়ে গেছে। এখন মা হয়ে ছেলেকে সামলাচ্ছে।
নীল একটু ঘুমিয়ে পড়লো। আজকে চেষ্টা করছি দুটো ব্লগ আপলোড করার, কালকের ব্লগ প্লাস আজকের যেটা সেটা যাবে, পরশু দিনের অ্যাকচুয়ালি, আর কালকেরটা। তো দেখি কি করে উঠতে পারি। তার মধ্যে এখানের অবস্থা বেশ সংকীর্ণ, খারাপ হয়ে রয়েছে, তো এগুলো এখন সব অ্যারেঞ্জ করব। আসল ব্যাপার হয় মানে কোথাও থেকে আসার পর জিনিসপত্রগুলো জায়গায় জায়গায় অ্যারেঞ্জ করতে একটু সময় লেগে যায়, আর এখন তো নীল আছে, সেটা তো আরো বড় ব্যাপার। তো ঘুমাতে ঘুমাতে আমি মোটামুটি এই জায়গাটা অ্যারেঞ্জ করবো। এই দুটো থাকবে, এই দুটো হচ্ছে যে তত্ত্বগুলো রেডি হয়েছিল সেগুলো, কারণ মারা তো ট্রেনে করে আসবে, তো আমরা গাড়ি করেই আসছিলাম, সেই জন্য বলেছিলাম তত্ত্বগুলো দিয়ে দাও, আমরা নিয়ে চলে যাব, তোমাদের কষ্ট করে ট্রেনে করে আনতে হবে না। ট্রেনে করে আনলে ভেঙে যাওয়ারও একটা ব্যাপার থাকে। ওদের কালকে ভোর 3:30টার সময় ওরা বেরোবে, 4:10-এ ওদের ট্রেন ভোরবেলায়, তো সেই জন্য মাদের বারণ করেছিলাম। তো এই দুটো থাকবে, বাকি এগুলো সব আমি অ্যারেঞ্জ করে রেখে দেবো। জামা কাপড় ছাদ থেকে নিয়ে আসা হয়েছে, এগুলো গোছানো সব করে রেখে দেবো। আহ, গন্ধেই তো মন ভরে গেল। এই যে ছেলের বিয়ের ফুলের সাজ, গোলাপ, গোলাপ কাকে দেবে বাবা?
এই যে মুকুট, মুকুট,
মাথায় দাও, তারপরে গলে দেবো,
মুকুট, ওই দেখো
মুকুট, ওই যে হাতের বালা,
ওই যেটায় শাড়ি করবে ওইখানে
বালা রাখলে হয়, দাদু তো শখ করে এনেছে এত কিছু।
ওই যে দুব্ব, ধান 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 দুব্ব দিতে হবে না, ধান দুব্ব।
ছোট করে দেবে, দিয়ে কেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালা মালা সব রজনীগন্ধার এই আলাদা।
কি সুন্দর গন্ধ না, রজনীগন্ধার একটা আলাদাই গন্ধ থাকে। আমাদের বাড়িতে সত্যিই বিয়ে লেগেছে, চলছে, চারিদিকে জোরদার আয়োজন চলছে। যাই হোক, আচ্ছা এই ভেতরের তেল নেবো তো?
কি তুমি এখানে ওই যে
দিদি তো রান্না করে দিয়েই গেছে। আজকে এখানে আলু পটলের তরকারি হয়েছে, এখানে ডাল হয়েছে, হ্যাঁ
এই ফুলের ভেতর সব পরিষ্কার করা, ফুলটা ধুয়ে রেখেছি কি? ধুয়ে ধুতে বলেছিলাম তো, ধুয়েছে কি ফুলটা? দেখ তো, ধুয়ে ওই টুপি টুপি ভেতরে সব ফেলা, পরিষ্কার করা।
হ্যাঁ, আর হয়েছে ভাত। ঠিক আছে, আমাদের আছে মাছ, আর করব হচ্ছে কুমড়ো ফুলের বড়া। এই বাবান,
হাম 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 হাম।
আরে কি হবে পাপান? এই দেখো, এই হয়েছে দড়ি। এই আজকে ওর প্রিয় জিনিস বোলপুর থেকে নিয়ে আসা হয়েছে, তিন্নিমানির দেওয়া, সেটাকে আজকের বাবা টাঙিয়ে দেবে এখানে। এই দেখ বাবা দেখ, তো সেই প্রিয় জিনিসটা।
এই দেখো
এই দেখো,
কি সুন্দর লাগিয়ে দিচ্ছে, কি মজা।
খুশি হচ্ছে?
হ্যাঁ বাবা কি মজা।
খালি পাপার হাতটা ধরে, খালি পাপার হাতটা ধরে।
ঝাঁকা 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 ঝাঁকা।
আর হাতে মাত্র একটা দিন এখানে।
একটা দিন কি হয়েই তো গেল।
হ্যাঁ সত্যি কি বলি আমি।
হ্যাঁ, 24 ঘন্টাও নেই, কি বলিস? এটা ভেজা মাজলাম, পরিষ্কার করলাম।
দেখো এইটা হচ্ছে বাবার মা কিনে এনেছে, এটা বাবা আমার শখ বলতে পারো। রূপোর বাটি, চামচ, আর এই হচ্ছে রূপোর থালা, তার সাথে এটাও আছে।
এই থালাটা দেখলে কেউ বলবে এটা রূপোর?
হ্যাঁ, আর রূপোর এখন যা,
আমি তাই মাকে বলছিলাম যে এটা দেখলে কেউ সব বলবে স্টিলের থালা, বলে হ্যাঁ বলবে, এখন বলবে, যখন ওইটার গ্লেজটা নষ্ট হয়ে গিয়ে এরকম হয়ে যাবে, ম্যাট হয়ে যাবে,
অরিজিনাল রূপো হলে এটা হাওয়া লাগলেই বা এতক্ষণ
হ্যাঁ
তখন লোকে বলবে এটা রূপোর।
প্যাকেট করা ছিল তাই।
এটা দেখলে কেউ বলবে?
রূপোর, ঠিক।
তুমি হাসি হাসি করছো, তোমার জন্য এনেছি তো।
দেখবে কি বুঝেছে।
হ্যাঁ, তুমি ভাতু খাবে তো, তাই বলছি বড় হলে এটাতে।
ওর বাবা ওইটা বদমাশি করছে ওর সাথে, ওইটা মজা। ওই যে ডাকছে দেখো।
এই চান করবো না আমি, চান করবো না, সারাক্ষণ তোর পেছনে ব্যাটারি দিতে হবে।
ও হ্যাঁ, এটাতে ভাতু খাবে, এটা
হ্যাঁ,
হ্যাঁ বড় হলে এটাতেই ভাতুকেও বড় হলে মেখে ডাল দিয়ে সুন্দর করে
এটা ভর্তি ভর্তি করে বেশি বেশি করে ভাতু খেতে এটাতেই ভাতু খাবি। হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর হাত কাচিয়ে কুচিয়ে সুন্দর করে একদম।
চেটে পুটে। দেখি এটাও দেখো, তো আমি দেখেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর এই সেটটা,
ধুয়ে ধুয়ে টুয়ে রাখলাম, আবার লাগবে না দোকানের জিনিস না,
ভীষণ সুন্দর। বাবা ওয়েট আছে গো, আরো ভারী।
ভারী আছে না কাঁসার থালা গ্লাস।
দেখেছো মামা?
এটা খাবে গাগ্গা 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 গাগ্গা, শুধু শুধু কালকে খাবে, কালকে কথা কাল। হ্যাঁ হ্যাঁ, কি দেবো এটাতে?
হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, হয়েছে পছন্দ।
কি দেবো? পায়েস, পায়েস দেবো এটাতে, পায়েস দেবো। হাসতে তো তাকিয়ে।
খুব সুন্দর হয়েছে দুটোই। বাবা এখানে কালকে জুতো ট্রায়াল দিচ্ছে দেখো।
হ্যাঁ, মনে ছিল আজকে সকাল দুপুরবেলা আনলো যে কি রে পরবি তো ড্রেস পরবি রে, পায়জামা পাঞ্জাবি চুড়িদার পাঞ্জাবি পরবি, জুতো কই, জুতোটা বের কর, বলে এখানেই আছে, আমি বের করে রাখ, দেখ কি অবস্থায়
হ্যাঁ তার সাথে জুতো কি বলবি? ও ঠিক
আরে
আছে কোথায়।
আছে, মারা তো
জুতো যদি না থাকতো পায়ে চকলেট কালারের রং করে চলে যেতাম আমি,
হ্যাঁ
তোমার তো বিট কেলে বদ্ধ।
হ্যাঁ, বলছে বলে আবার আর কিছু নাই, সুপুরি খোল বাদ দিয়ে এবার পায়ের মধ্যে।
মোজা পরে।
মোজা পরে বুট জুতো, মোজা পরে বুট জুতো পরবি।
আরেকজন এক এক হচ্ছে, আরেকজন এক এক হচ্ছে।
মামাকে
পাম পাম, ও পাম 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 পাম, ও পাম পাম, তুমি কি করছো? পাম পাম, পাম্পাম এখন এটারে পেয়েছে, তাতেই সে মহা।
কি রে, কি এত গল্প জুড়েছিস ক্যাক ক্যাক করে? হ্যাঁ দাঁড়ান ডাকছে তো, আঙ্গুল খাতে। তো মাম্মা কোথায় গেল রে? সেটা করতে খুচুর খুচুর করতে করতে। ও তুমি ও আকাজ করতেছে, আকাম করতেছে,
সন্ধ্যাবেলা সবাই বাড়িতে আছে মানেই একটা কিছু কুচুর মুচুর টেস্টি চাই। হ্যাঁ যাই, কিছু করে দিয়েছে বাবা বলছে।
কিছু করে দিয়েছে। ব্যাস,
ধনে পাতা আছে, ওই যাক ধনে পাতার পকোড়া।
ধনে পাতা যদি শেষ হয়ে যায়
তাহলে আর বলছি না,
হাতের সামনে যা পাবি কেটে দিয়ে দিবি ভেতরে।
তুমি যাবে না আমি যাবো, কিছু করে দিয়েছে।
কি যা, আমি যাচ্ছি, তুই যেটা করছিস সেটা কর, আমি যাচ্ছি।
এখানে ধনে পাতার গরম গরম পকোড়া রেডি হচ্ছে, আর ওই কটা আছে এখন সব কটাই ভাজবো। এখানে গরম গরম চা, লাল চা সন্ধ্যেবেলায়, আর এই হচ্ছে পকোড়া রেডি। এখন সবাই বসে বসে একটু চা আর পকোড়া খাওয়া হবে। বাট নীল কাঁদছে, 8টা বাজে, এই টাইমে তো তোমরা জানো একটু ন্যাপ নেয়, তো আমার আর বসা হবে না, আমি ওই দুটো পকোড়া খেয়ে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এখানে চা পকোড়া, চা পকোড়া ঠান্ডা হয়ে গেল, চা পকোড়া ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ আসছি। দেখ তো ঠাম্মু কি করছে, দেখ ঠাম্মু কি করছে, দেখ দেখ।
পেঁয়াজ দিয়ে করেছি, পেঁয়াজ দিয়ে করেছি। জানে দেখো আমি করবো না, বলে না না।
না
যা যা গদিতে যা, ইন্টারন্যাশনাল গদি, বিদেশে ঘুরতে পারবি, যা যা গদিতে যা।
যা না না না, এই যাবে না, যা যা
কলসিটা ছিল তোর জন্য আমি একদম রেডি করে রাখলাম।
ধরো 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 ধরো, দাও খোলে দাও।
আমাদের ঘরের অবস্থা আজকে সব মোটামুটি এইরকম, জোর তার বিয়ে বাড়ির জোর চলছে, তার মাঝে টুক করে ছেলের অন্নপ্রাশনের আগে আরেক ছেলের অন্নপ্রাশনের ফটো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আমার ছেলের অন্নপ্রাশনের ছবি, তুমি তোমার ছেলের অন্নপ্রাশন।
হ্যাঁ হ্যাঁ,
আমার নাতিকে দেখাচ্ছি সব।
আই দেখো।
এই যে আমার দিদি, ওই যে চান হলুদ মাখাচ্ছে সব, ওই যে মেজো মা চান করাচ্ছে, ওই যে হলুদ মাখাচ্ছে।
আচ্ছা ধরো, এইটা হচ্ছে শৈবাল বাবু, এই যে দেখো, এই যে। আচ্ছা হলুদ মাখাচ্ছে আন্টি।
হুম, আন্টি হলুদ মাখাচ্ছে, মেজো মা হলুদ মাখাচ্ছে।
এটা হচ্ছে শৈবালের মাসি, মানে মায়ের দিদি।
হ্যাঁ, আমার দিদি। হ্যাঁ,
এই দেখো,
এই যে বাবু, আমার বাবু, মানে ওর দাদু ভাত খাওয়াচ্ছে।
আমার ছেলে তোমার ছেলের মতনই দেখতে।
হ্যাঁ,
এই দেখো,
এই যে ফুলের গয়না পরানো
এই দেখো, এইটা হচ্ছেন
আমার বাবা,
তোমার বাবা, মানে মামা বাড়ির দাদু।
আমার বাবা মানে শৈবালের দাদু।
এটা মামা বাড়ির দাদু শৈবালকে ভাত খাওয়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, ভাত খাওয়াতে এগুলো হাতগুলো উঠে তখনকার তো ক্যামেরা অতই ছিল না না।
এই যে, এই যে ভু করে কাঁদছে, এই দেখো।
এটা এই যে আমার জ্যাঠামশাই, জ্যাঠ শ্বশুর, উনি করছে, এই যে আশীর্বাদ করছে।
এইটা হচ্ছে মামা বাড়ির দাদু।
হুম, এই একটা, এই একটা, এই যে কোলে।
এটাও এই তো মামা বাড়ির দাদুই তো।
হ্যাঁ,
হ্যাঁ, দেখেছো? এই দেখো বাবা আর মাকে দেখো, এই দেখো
এই যে আমার বাবু, এই যে আমার মা, আমার শাশুড়ি মা, ঠাকুমার কোলে।
তখনকার ছবি তো, অনেক দিনের Album.
তখন তো এই যে ছবি, না না, এটা কি বলতো, ওই যে রোদ, রোদ ছাড়া ছবি হয় না।
এটা ঠাকুমা।
হ্যাঁ, এটা ঠাকুমা, এই যে পায়েল দিদি, এটা আমি, আমার কোলে, এটা মাঠে তুলেছিলাম।
ও, এটা তুমি না?
আর রোদ ছাড়া তখন ওই তো ওইসব ক্যামেরা তো রোদ ছাড়া ছবি হয় না। এই যে মামু, এই যে মামু, মামুর কোলে।
এগুলো হচ্ছে শৈবালদের সব ভাই বোনরা। এটা মামু। হ্যাঁ, মামু সেদিন এলে তোমরা আবার দেখতে পাবো। মামুকে তোমরা অনেকেই দেখেছো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এটাকে পায়েল দি? আচ্ছা, এটা সব ভাই বোনরা না গো?
এটা বড়দাদা, এটা ছোটদাদা, এই যে বড়দাদার কোলে নিয়ে বসেছে পায়েল দিদি।
হ্যাঁ, মুখে মিল আছে। হ্যাঁ দেখো,
মেজমা ওদের কোলেও আছে, বড় মা মেজমা। এলো হলো ইয়ে আমার ইয়ে ননদ, বাবার পিসি। এই যে মেজমার কোলে, এই তো আমার জায়েরা।
এইটা হচ্ছে, এইটা দেখো, এটা হচ্ছে মাদের সব জায়েরা, আর এটা হচ্ছে শৈবাল বাবা, সব যা মাদের।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা
হুম। আমার ওই বড় যা, বড় যা, মেজো যা, ওই যে আমার এই ঘরের মেজো যা, এই যে আমার ওই যে মেজমার কোলে, এই যে বড়দাদা ছোটদাদা, এটা আমার জামাইবাবু।
এই হচ্ছে মা।
এইটার মধ্যে জ্যাঠামশাই, জ্যাঠ শ্বশুর, বড় দাদু।
ও আচ্ছা
এই যে ভাই বোনরা সব, এই যে পাপা দিদি, মাম্পি,
আচ্ছা আচ্ছা, এইটা
এটা তো বাবার বন্ধুরা, ওই বিমল, পান্তুদা, পান্তুদার বউ, বিমলের বউ, এটা আমি মাঝখানে।
আচ্ছা। হুম,
এই তো ছোটবেলার।
এই দেখো বাবাকে দেখো, আমার ছেলের চুল বাবার চুলের মতন হয়েছে। এই দেখো কান ঢাকা চুল।
বাবার তো এরকম স্টাইল ছিল তখন, বাবা হাই হিল জুতো।
এই দেখো, এটার কত মাসের গো
বোধ হয় বছর খানেক কোথায় আমার মনে নেই।
মনে আছে? আচ্ছা, এটা দেখো,
এটা তো সবাই বসতে পারে।
গুল্লি গুল্লি চোখ নিয়ে তাকাচ্ছে।
এটা বোধ হয় 2.5-2.5 বছর সবে কথা শেখাতে যে বন্দুক হাতে ঢিসুম ঢিসুম।
ও মা দেখো,
এগুলো স্টুডিওতে তোলা। তখন তো এমনি ক্যামেরা তো সব রোদ ছাড়া। সব এই ধুতি পরে সরস্বতী পুজোর সময় ধুতি পরিয়েছি, পুষ্পাঞ্জলি দিয়েছি, এই যে আবৃত্তি করছে সরস্বতী পুজোয় ফাংশন করে আমাদের, এগুলি সব অন্য সব ছবি।
যাই হোক, যেটা মেইন দেখানো ছিল এই ছবিগুলো অন্নপ্রাশনে।
হ্যাঁ হ্যাঁ, এটা রিয়া, রিয়ার অন্ন, আমাদের রিয়ার অন্নপ্রাশনের ছবি ওটা দেখ।
আচ্ছা, বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তো সেই ঝলকটা তোমাদের সাথে।
আর আরেকটা Album আছে, ওটা কোথায় যেন আরেকটা আছে।
এইবারে দাদুর ছবি নেই?
এইবারই দাদু ছবি, উনি ছবি তুলতে চাইতো না, একদম ছবি তুলতে চাইতো না।
ও আচ্ছা, যাই হোক
বড় দাদুর ছবি আছে, বড় দাদুর কোলে।
যাই হোক,
এ কে রে ভাসাচ্ছে, যে বড় দাদুর হাতটা দেখা যাচ্ছে, ইয়ে ধান দুব্বো দিচ্ছে, আমার মা দাঁড়ানো।
খুব সুন্দর। ছোটবেলার ছবি একটা আলাদা ইমোশন, তাই না বলো? অনেকক্ষণ সার্ভিস দিয়েছে, একা একা খেলেছে, আমাদের সময় দিয়েছে।
না না না, পিঠ ব্যথা করে, এতক্ষণ শুয়ে রাখবি না।
এইবারে আর ভাল লাগছে না, এবার উ উ উ করছে।
হ্যাঁ, ও কান্নার সুরেই বোঝা যায় যে বাবা কোলে উঠবে।
এবার ঠাম্মির কোলে ঘাড় কেতিয়ে দেখো শুয়ে আছে,
আর তো কানেই কয় না, ওর উ শুনলেই বোঝা যায় যে ও কোলে ওঠার মতলব, তখন ওর সুরটাই অন্যরকম হয়ে যায়। বললে হবে। দেখ কত বড় নিঃশ্বাস ফেলছে, ও মা গো, সোনা গো, ও মা সোনা গো, কত বড় নিঃশ্বাসটা ফেলছে।
কেমন লেটিয়ে আছে দেখো,
শান্তি শান্তি নিঃশ্বাস।
বাক্স কয়েকটা নিয়ে এসেছি বিয়ে বাড়ি নেমন্তন্ন খেতে।
হ্যাঁ থেকে যাও।
বন্যির ইয়ে করতে পারিনি, হ্যাঁ কালকে দেখা হয়নি, তোমরা একটু দিয়ে দেবে বন্যির খাবার, ওখানে টেনে নিয়ে যাবে তো।
কি ঝুম্পা আন্টি আসো তো।
আর ঝুম্পা কালকে
ঝুম্পা আন্টি এলো না,
চেয়ার দাও গো একটা,
যাবে,
তোমাদের হাত দিয়ে পাঠিয়ে দিল।
কি গো একটা চেয়ার দাও ওখান থেকে।
কি এটা ট্রলি?
বলবো আবার তোমাদের বন্যিটা দিয়ে দেবে।
ওরে বাবা,
আমি আবার নিয়ে যাবো, ওরা আবার নিয়ে আসবো। হ্যাঁ বলছে ওখান থেকে আবার তো টেনে আনতে হবে, সেই
আনতে হবে।
ছেলের জন্য ট্রলি।
জন্য ট্রলি আর এগিয়ে দোহার আছে একটা ভেতরে,
ওরে বাবা,
ঝুম্পাইতে বাচ্চাদের সবাইকে দেয়। দেখ কি সুন্দর।
দেখো কি ও মা কি ছেলের অন্নপ্রাশন হওয়ার আগে অন্নপ্রাশনের গিফট চলে এসেছে কিন্তু।
পোষা, তুমি এক কাজ করো, তোমার টেবিলে একটু রাখো।
আর লোকনাথ বাবার প্রসাদ
এই যে আমি এখানটা রাখো, এখানটা
কোন টেবিলে?
এই দেখো মা কি কিউট দেখতে,
এমনি টেবিলে মাছ আছে।
এই যে
দেখো ট্রলিটা ভীষণ সুন্দর হয়েছে,
আমরা ভাইয়ার ছেলেকে দিয়েছিলাম।
খুব সুন্দর হয়েছে।
এই এমনি এই সেলাই বাক্সটা রাখতে তো সরিয়ে।
আর একটা দোহার আছে দেখি,
দেখি
ও বলছে আবার টেনে ওখানে নিয়ে যাবে, আবার ওখান থেকে আবার নিয়ে আসবে।
খুব সুন্দর হয়েছে, তাই না বলো ট্রলিটা?
হ্যাঁ, ও এখন আসতে পারতো।
হ্যাঁ এখন এলে
এই মা ও ওদের বাড়িতে ওই লোকনাথ বাবার ওখানে গেছিল। তোরা
কি ভালো,
এই দেখ আমারও একটা
কি দিয়েছে তাই তো।
ভীষণ সুন্দর।
দোহার,
হ্যাঁ
হ্যাঁ,
আমারও একটা দোহার আছে। ও বাবু, বাবু কই,
তাই খুব সুন্দর হয়েছে।
এই যে
ওর এবার ঘুম পেয়ে গেছে,
ও বাবু, বাবু কই?
গরম লাগে,
ও আর বসবে না।
বুম বুম বুম
লোকনাথ বাবার পুজো ছিল মাসি,
জামা গায়ে
বুম বুম। হ্যাঁ লোকনাথ বাবার পুজো আজকে, লোকনাথ বাবার।
কি ভালো পোলাও,
Boom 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 boom
pulao আলুর দম
আলুরদম বোঁদে, দারুণ।
boom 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 boom
খুব ভালো বানিয়েছে, এই আমিও খাচ্ছি।
এই তমালদার ক্যাটারিং, তমালদার ক্যাটারিং।
হ্যাঁ
boom boom দোল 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 আমাদের বাড়িতে যে করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রসাদটা খুব, হ্যাঁ বুঝতে পেরেছি, প্রসাদটা খুব খেতে খুব ভালো হয়েছে।
ঘড়িতে সময় হচ্ছে এখন প্রায় 11:45, না তারও বেশি, 12টা 17 বাজে। আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা। ছেলেকে ঘুম পাড়িয়ে এখন বসেছি এডিটিং এ। আর আজকের ব্লগটাকে এখানেও এন্ড করে দেবো আমি। কালকে অন্নপ্রাশনের পর জানি না আমি পরের দিনই ব্লগ করতে পারবো, মানে এডিট করে উঠতে পারবো কিনা জানি না। সবাইকে বলবো এই পর্যন্ত যারা ব্লগটা দেখছো, নীলকে অনেক অনেক আশীর্বাদ করো। ওর আরেকটা নতুন জার্নি কাল থেকে স্টার্ট হতে চলেছে, তো ওকে আশীর্বাদ করো, প্রাণ ভরে ভালোবাসা দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, good night.